আসো, চলো যাত্রা শুরু করা যাক।
যাত্রা শুরু। দুর্গা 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 দুর্গা।
আমরা সবাই হালকাই পড়েছি, অনেকক্ষণ Train journey বলে।
হ্যাঁ,
নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। চলুন, আজকে আমাদের সারপ্রাইজ ট্রিপ শুরু হলো। এতদিন যেখানে গেছি সেখানে আমি আর রাজা সবসময় আগে থেকে প্ল্যানিং করেই গিয়েছি, এবারে পুরোটাই আনপ্ল্যান্ড। ঘড়িতে এখন চারটে পঞ্চাশ, আমরা স্টেশনের দিকে রওনা দিয়ে দিয়েছি এত কিছু ব্যাগপত্র নিয়ে। চলো নেমে পড়েছি। এই ট্রলি একদম জলে ভর্তি হয়ে গেছে, রাস্তায় ট্রলিটা আসবার সময় পড়ে গিয়েছিল। ছোট ট্রেন কটায়?
পাঁচটা আটে।
পাঁচটা আট, ও কোনখানটাতে দাঁড়াবো আমরা?
রাইট টাইম আজকে আবার কি অবস্থা। এখানেই আমরা দাঁড়াবো।
এই জায়গাটাতেই পড়বে আমাদের?
হ্যাঁ, মনে হচ্ছে সেটাতেই চলে আসবে। পাঁচটা একে আবার
আজ আমাদের ঘুরতে যাওয়ার সহযাত্রী হচ্ছে মাসির পরিবার, মাসি, মেসো, অঙ্কিতা, সানিদা। রিমি থাকলেও ভালো হতো, কিন্তু রিমি ওরা কাজে ব্যস্ত তো সেই জন্য আর আসতে পারেনি। আর যাচ্ছে আমাদের সাথে ছোট আর ছোটর দুই বন্ধু। বাবা একটু বাড়িতে থাকতেই পছন্দ করেন, তাছাড়াও আমরা যেখানে যাচ্ছি সেখানে এখন খুব ভিড় হবে, আর বাবার ভিড়ে একটু অসুবিধা হয়, সেই জন্য বাবা আর আমাদের সাথে যাচ্ছেন না। আজ আমরা Nandan kanan express এ করে Puri যাচ্ছি।
ও গোপালকে ওপরে রেখেছো?
গোপাল তো ওখানে।
বাহ, গোপালের একটা জায়গা আছে। হুম
ও ঘুমাচ্ছে তো, তো মশারির মতো ঘুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়েও নিয়ে এসছে।
হুম হ্যাঁ হ্যাঁ।
একবার খাইয়ে এনেছি, চান করিয়ে এনেছি, জামা ছাড়িয়ে দিয়েছি, ঘুমা। আবার গিয়ে উঠবে একবার, উঠবে আর চকলেট খাবে।
এখন সাড়ে পাঁচটা বাজে।
বিস্কুট আছে, বাদাম পাটালি আছে, চকলেট আছে।
এই যে ভোরের ট্রেনের প্রথম খাওয়া দাওয়ার মধ্যে সকালের গরম গরম চা চলে এসেছে।
চাটা পুরো দুধ,
হ্যাঁ, দুধ না জল।
জল। মেশোরটাকে কালার এসেছে, বাহ।
এরকমই হয়, কিছু করার নেই, ট্রেনের চা এরকম। আর ওখানে
মাথা মেরে আশীর্বাদ দিয়ে দিয়েছে, কারো কিছু অসুবিধা হবে না।
এখন সাড়ে সাতটা বাজে। সকলেরই একটু একটু খিদে পাচ্ছিল, সকলেই খালি পেটে বাড়ি থেকে এসেছে।
হাফ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে সবাই খাচ্ছে। আর আমরা এখন উড়িষ্যা ঢুকে গিয়েছি।
ঘড়িতে এখন সকাল নটা, ট্রেনে করে যাচ্ছি আর চটপটে কিছু খাবো না তা কি কখনো হয় বলুন? দেখলাম ছোলার চাট যাচ্ছে, আর আমরা তো সকলেই চিড়ে ভাজা খাচ্ছি, তার সাথেই ছোলার চাটটা খেতে দারুণ লাগবে, তাই সকলে একটা করে এটাও নিয়ে নিলাম। এদিকে ট্রেনও দ্রুত গতিতে ছুটে চলেছে, মাঝে মধ্যে একটা একটা করে পাহাড়ও উঁকি দিচ্ছে। তখনই শুনতে পেলাম ট্রেনের মধ্যে আবার লেমন টি যাচ্ছে।
ভালো মামানি চাটা ভালো। হ্যাঁ, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, আমিও একটু লাল চা নিয়ে নিলাম। বিট নুন দেওয়া রয়েছে আর লেবু। চলো সিগন্যাল পেয়ে গেছে, এবার ট্রেন ছেড়ে দেবে। এখানে মাছ পাবে বাবা? তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে অতক্ষণ কি আর ধৈর্য হবে? সুবর্ণরেখা নদী আমরা ক্রস করে গেলাম। আমরা কটক শহরের মধ্যে প্রায় ঢুকে পড়েছি বলা যায়।
ট্রেনের এই জানলার পাশে বসে চলতে চলতে পরিবারের সকলের সাথে এই হাসাহাসি গল্প ট্রেনের এই ছোট্ট কামরাটাকে যেন এক টুকরো ঘর বানিয়ে দিচ্ছিল। যেন মনে হচ্ছিল এই ট্রেন যাত্রা শুধুমাত্র Puri পৌঁছানোর গল্প নয়, পরিবারের সকলের পারস্পরিক সম্পর্কের এক মধুর যাত্রার গল্প, যার মধ্যে মিশে রয়েছে কিছু মজার গল্প, কিছু কিছু পুরনো দিনের স্মৃতি। দেখতে দেখতে বেলা অনেকটাই গড়িয়ে এসেছে, এখন দুপুর দেড়টা, আমাদের আর ওই এক ঘন্টার মতন রাস্তা বাকি রয়েছে। এদিকে মামনিও দুপুরে সকলের জন্য খাবার বাড়ির থেকেই বানিয়ে নিয়ে এসেছিল, এখন চলছে সেটাই সকলের মধ্যে ভাগাভাগি করে দেওয়ার পালা।
রাজাকে দিয়ে তো ব্যাস ব্যাস অল্পই দে। রাজা আর কেউ খাবে না, ও একাই।
পরোটা, ঘুগনি, এখানে মিষ্টি, এখানে এখনো সবাইকে দেওয়া চলছে।
না ওইটা প্রসাদ, এইটা তো প্রসাদ না। এনে নীল, এই ছোটটা। হ্যাঁ,
আর এইদিকে রাজা ওপরে।
Puri এসে গেলাম আমরা। জয় জগন্নাথ।
চলুন, দীর্ঘ আট ঘন্টা জার্নির পর আমরা Puri স্টেশনে পৌঁছে গিয়েছি। এখানে নামবার পর দেখলাম ওয়েদারটা দারুণ সুন্দর হয়ে রয়েছে।
ভালো মতন বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে সেট করা আছে।
যাদের থাকার জায়গা নেই, আমরা এখানে থাকার জায়গা।
পুরো ওইদিকেও অনেকটা দূর অব্দিও থাকা যাবে। মামনি ওখানে বসে পড়েছে ক্লান্ত হয়ে। মোবাইল চার্জিং পয়েন্ট, এদিকে ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে, এদিকে টয়লেট রয়েছে। আমি প্রথমবার রথে আসছি Puri তে, জানো তো অঙ্কিতা, এর আগে কখনো আসিনি। ও তুমি গোটা Puri তেই প্রথমবার আসছো? বাবা, তাহলে তো ভিড়ে না এলে একটু খালিতে আসলে ভালো হতো। ওই যে সামনে, হ্যাঁ, রথের উপরে জগন্নাথ দেব বসে রয়েছে। চলো, বাহ, অনেক অটো আছে। আমরা কি যেদিনকে ইয়ে করেছিলাম, ফিরেছিলাম এই রাস্তা দিয়ে আসছি, এই রাস্তা দিয়ে?
এই রাস্তা ওই দিক দিয়ে এসে এখানে ফের।
ওকে,
চলুন রওনা দিয়ে দিয়েছি Puri র স্বর্গদ্বার বিচের উদ্দেশ্যে। যেহেতু মামনি আর ছোট পুরো ট্রিপটাকে প্ল্যান করেছে, তাই সেভাবে আগের থেকে কোনো হোটেল বুক করে আসা হয়নি। আর যা ভিড় দেখছি, এখন মনে হচ্ছে ওখানে কোনো হোটেল পাওয়াই যাবে না।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে সমুদ্রের কাছে নিয়ে যাওয়া হবে। ওয়াও, এই কোনো এখানে ফেস্টিভ্যাল জাতীয় কিছু হচ্ছে। আমরা স্বর্গদ্বারের সামনে পৌঁছে গিয়েছি, আর এই যে সামনে সমুদ্র। এবার আমরা এখান থেকে যাব ভারত সেবাশ্রম সংঘের দিকে। ওখানে রুম পাওয়া যায় নাকি দেখবো, যদি ওখানে না পাওয়া যায় তাহলে হোটেল খুঁজতে হবে। আশ্রমটা কোথায় চেনো? আচ্ছা, এবার সব পরপর খাজার দোকান, সামনেই গাঙ্গুরাম সুইটস। আচ্ছা, ওই অরেঞ্জ কালারের যেটা, ওটাই মনে হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ হবে। আপনি ভিডিও দেখেন?
হ্যাঁ অবশ্যই।
Thank you. হ্যাঁ,
এই যে এটাই হচ্ছে Puri র ভারত সেবাশ্রম সংঘ। আসলে ছোট প্রত্যেক বছর রথে Puri তে আসে আর প্রত্যেকবারই ভারত সেবাশ্রম সংঘে থাকে। আর মামনি আর ছোট দুজনেই ভারত সেবাশ্রম সংঘের দীক্ষিত, সেই জন্য প্রথমেই আমরা এসেছি এখানে।
আমরা এর আগে একবার এসেছি দুবার, কিন্তু এইবারে ঢেউটা যেন একটু বেশিই মনে হচ্ছে। অনেকজন লাইফ গার্ড আছেন, তারা পাহারা দিচ্ছেন।
কেমন ভালো হয়নি?
হুম, ভালো। তুমি খেয়ে দেখো।
এক একটা পাপড়ি এত বড়, প্রচুর বড়।
ঘড়িতে এখন বিকেল পাঁচটা। সেই দুপুরে কখন খেয়েছি তারপর থেকে সকলেরই একটু খিদে পেয়ে গিয়েছিল জানেন, সেই জন্য বিচেই একটু Papdi chat, Jhalmuri আর চা খেয়ে নিলাম।
বাচ্চা ছেলেটা আমার বাচ্চা ছেলেটা খাচ্ছে।
সমুদ্র দেখতে দেখতে।
সমুদ্র দেখতে দেখতে মায়ের কোলে বসে বসে বাদাম পাতালি খাচ্ছে বাচ্চাটা।
বাহ, আজকে ওরও অন্য খাবার।
এক্ষুনি উনি এসে কত আদর করলো।
মামুনি আর মাসি খুব ক্লান্ত হয়ে পড়েছে তো, তাই চায়ের দোকানেই একটু বসে রয়েছে, আর আমরা চারজনে এসেছি একটু ঘুরতে। আসার সময় এখানে দেখছিলাম একটা মেলার মতন বসেছে, তাই ভাবলাম এই দিকটাতেই একটু ঘুরে যাই। এটা হচ্ছে ন্যাশনাল লেভেল পল্লীশ্রী মেলা, কিন্তু মেলার মধ্যে প্রত্যেকটা দোকানেই উড়িষ্যার ভাষাতে লেখা জানেন, তাই পড়তে পারছি না কি কি লেখা আছে, কিন্তু ওই দেখেই বুঝতে পারছি কোনটা কিসের দোকান। এখানে একটা দোকানে দেখলাম খুব ভালো কুলফি পাওয়া যাচ্ছে জানেন, তাই সেখান থেকে একটা কুলফিও নিয়ে নিলাম।
ধীরে ধীরে সন্ধে নেমে আসছে, চারপাশের আলো জ্বলে উঠেছে।
ভয় পাচ্ছে দেখো, উটের ওপর বসে প্রাণ ভয়ে চেপে রেখেছে হাতটাকে।
উঠলো বাহ, এটা কিসের দোকান গো, ফুলে ভর্তি।
আর্টিফিশিয়াল।
ও
ভারত সেবাশ্রম সঙ্ঘে যখন আমরা পৌঁছালাম তখন ওনারা বললেন কিছুক্ষণ বসতে হবে, যখন রুম অ্যাভেলেবেল হবে তখন ওনারা জানাবেন। তো তিনটে রুম আপাতত পাওয়া গিয়েছে, যার মধ্যে ছোটদের রুমটা খালি হয়ে গিয়েছে, আর বাকি দুটো রুম যেখানে আমরা থাকবো সেগুলোর মধ্যে একটা সন্ধে সাতটার সময় খালি হবে আর একটা রাত নটায়। তাই আমরা একটু বিচেই ঘোরাঘুরি করছি আর কি। আর আশ্রমের দেখভাল যিনি করেন তিনি আমাদেরকে তার রুমে ব্যাগপত্রগুলোকে রেখে যেতে বলেছিলেন। ঘুরতে ঘুরতে দেখলাম বিচে সমুদ্র আরতি শুরু হয়ে গিয়েছে।
চলো ধোসা দোকান কোথায় আছে দেখো।
আমি আমি খুঁজবো। এই ভাই, আমি তো চোখের সামনে চপ পকোড়া চাউমিন ছাড়া কিছুই দেখতে ছোট
আশ্রমে ফিরে ভালো করে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি ডিনার করতে। মামনি আর আসতে পারেনি, খুবই ক্লান্ত লাগছে তো, তাই মামনির খাবারটা প্যাক করে আমরা নিয়ে যাব।
বিচে দোসার দোকান তো পেলাম না, আমিও আগে কখনো খেয়াল করিনি। তো এখন আমরা যাচ্ছি ওপরে। খাবে? ভালো বানিয়েছে মাসি।
ভালো ঝোলটা দেখো, যত সবজি ছিল মনে হয় ঢেলে
আলুর ঝোলের মতন লাগছে।
এই যে সকলেরই ডিনার চলে এসেছে, চলুন আমরাও তাহলে খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।